গাদা আর কুকুর পাশাপাশি বসে আছে। গাধা চিন্তা করল, ব্যাপার কি, চোর দেখে কুকুর ঘেউ ঘেউ না করে চুপ করে আছে কেন? তখন ভালো করে খেয়াল করে দেখে কুকুরের সামনে মাংস আর হাড্ডি রয়েছে। গাধার তো আর বুঝতে বাকি রইল না যে কুকুর চোরের কাছ থেকে ঘুষ খেয়ে বসে আছে, সে আর চোর ধরবে না। তখন গাধা চিন্তা করল, তখন গাধা কোন উপায় না পেয়ে বাড়ির মালিককে ঘুম থেকে জাগার জন্য চিৎকার শুরু করল। গাধার বিরক্তিকর চিৎকার শুনে বাড়ির মালিক হওয়ার থেকে বের হয়ে দেখে কুকুর আরামে ঘুমিয়ে আছে আর গাধা লাফাচ্ছে। বাড়ির মালিক আগন্তিক হয়ে গাধার পিঠের ওপরের লাঠি দিয়ে কষিয়ে দুইটা মাইট দিল। তখন গাধা মনে মনে চিন্তা করল, পাহারাদার যখন ঘুষ খেয়ে চোর ধরা বন্ধ করে দেয়, তাদের দায়িত্ব কে ভুলে যায়? তখন অন্য কেউ যদি চিৎকার করে মালিকের ঘুম ভাঙাতে চায়, তার অবশ্যই পিটানি খেতে হবে, জেল জরিমানের শিকার হতে হবে। বেশি কথা বললে আমার অবস্থাও ওই গাধার মতো হবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ।